আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন। এই কিতাবটি হচ্ছে গঙ্গা শাস্ত্র ও বান মন্ত্র। এই যে দেখেন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গা শাস্ত্র ও বান মন্ত্র। এই যে দেখেন, আমি দেখাচ্ছি এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, সর্বপ্রথম পাবেন আপনারা প্যারালাইসিস রোগ ভালো করার মন্ত্র পাবেন। এই যে দেখেন, মন্ত্রগুলো খুবই ছোট ছোট মন্ত্রগুলো দেখেন। এই যে দেখেন, এই যেগুলো প্যারালাইসিস ভালো করার মন্ত্র। তারপরে আরো অনেক মন্ত্রই আছে। এই যে দেখেন, এটাও কিন্তু প্যারালাইসিস ভালো করার মন্ত্রই। এই যে দেখেন, আরো দেখাই, এখানে অনেক বানবিদ্যাও আছে, সব ধরনের বিদ্যাই আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, আতকবলে মাথা ব্যথার জন্য। তারপরে এই দেখেন, ঘা নিরাময়ের জন্য, যদি সব কারোর ঘা হয়ে যায় সেটাও ভালো করতে পারবেন যে এই মন্ত্রগুলো দিয়ে। আরও দেখাই, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, ফুসকা ঝাড়া মন্ত্র। এই যে দেখেন, বান মন্ত্রগুলোও আছে। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আমি দেখাচ্ছি, অনেক পুরাতন। এই যে দেখেন, বশীকরণের তেল পড়া মন্ত্র। এই কিতাবের মন্ত্রগুলো কিন্তু আপনাদের কার্যকারী বিদ্যা। এই যে দেখেন, জাদুকাটা 1 নম্বর মন্ত্র। এই যে ফিরানি মন্ত্র, কেউ যদি সব বান কুক জ্ঞান করে সেগুলো ফিরাই দিতে পারবেন আপনি উল্টা। মেয়ে ভুলানো নজরবন্দি মন্ত্র। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এই যে এরকম হবে।
এই বিদ্যাগুলো কিন্তু খুবই কার্যকরী বিদ্যা। এই দেখেন মহাব্বতের সেতুর পড়া, সেতুর পরেও কিন্তু আপনারা বশীকরণ করতে পারবেন, মহাব্বত বাড়াতে পারবেন। মেয়ে বাহির করে আনার, যদি আপনি কোনো মেয়েকে বাহির করে আনতে চান সেই ক্ষেত্রে এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা, দেখতে পারতেছেন। এই যে দেখেন স্বামী স্ত্রীর মিলের পানি পড়া মন্ত্র, যে স্বামী স্ত্রীর ভিতরে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো করতে পারেন। শত্রুর উপর অর্ধ চকবান, এই যে দেখেন অর্ধ চকবান, এগুলো বান। এই যে দেখেন নিজের আসন যদি কেউ বেঁধে রাখে সেটা আপনি খুলতে পারবেন। এই যে দেখেন এই মন্ত্রের সাহায্যে অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি, দেখে নেন। পাগলকরণ, যদি আপনি কাউকে পাগল বানিয়ে দিতে চান সেই ক্ষেত্রেও এখানে দেওয়া আছে। তেল পড়া মোহিনী মন্ত্র, এই যে দেখেন এটা কিন্তু মোহিনী মন্ত্র। এই যে দেখেন হেঙ্গুলবাণী ফিরানি মন্ত্র, অনেক কিছু আছে, অনেক। রাজমোহনী বশীকরণ, এই যে দেখেন। ভিডিওটার বেশি আমি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক বানও আছে, বান, বশীকরণ, বিচ্ছেদ সবই আছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন ছাড়াছাড়ি পানি পড়া, যেগুলো নাকি বিচ্ছেদ। এই যে দেখেন শত্রুর উপর রক্তবান মারা, অনেক কিছু আছে। শত্রুর উপর ময়না কাটা শিব বান মারা। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।